এই যে এরা আবার নতুন আসছে কিছু ফ্যামিলি ভিসা জমা দেওয়ার জন্য। সারাদিন ভরে এখন পর্যন্ত যাই দেখলাম সবই ফ্যামিলি ভিসা, কোনো ওয়ার্ক ভিসার লোকজন নেই, টোটালি নেই। আর যাও দু একজন দেখা যায় সবাই অ্যাপয়েন্টমেন্ট কবে পাবে, অ্যাপয়েন্টমেন্ট কবে দেবে এই জন্যেই আসে। অ্যাপয়েন্টমেন্টের তো কোনো খবর নাই, দশ মাস এগারো মাস ধরে কাগজ নিয়ে বসে রয়েছে। আপনার ওই যে দেখেন ফ্যামিলি ভিসার জমা দেওয়া ওই যে এরা বের হইতাছে। নাফি টাওয়ার, গুলশান অ্যাভিনিউ, সমস্ত লোকজন হতাশ। আসলে কারো কিছু বলার ভাষা নেই, কি হবে, কি পরিস্থিতি।